আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আজকে সম্পূর্ণ একটি ভিন্ন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে ঈদের দিনে আমি কিভাবে ঘরটা সাজালাম, মূলত সেটা নিয়ে আসলাম। দেখতে পাচ্তেছেন। তো যখন আমি ঘর সাজাচ্ছি ভাবলাম আমি কেন শুধুমাত্র আনন্দ উপভোগ করব, সবাইকে নিয়ে করব, সবাই দেখুক আমি কিভাবে ঘরটা সাজিয়েছি। তো দেখতে পাচ্তেছেন এটা হচ্ছে আমার ড্রয়িং রুম। তো ড্রয়িং রুমটাকে আমি এইভাবেই সাজিয়েছি। কেমন হয়েছে অবশ্যই সবাই জানাবেন কমেন্টস করে। দেখতে পাচ্তেছেন আসলে ঘরগুলো যখন সাজানো হয় তখন খুবই ভালো লাগে। আর এটা হচ্ছে আমার ছেলের রুম, দেখতে পাচ্তেছেন এটা আমাদের ছেলের রুম। এটা ওর পড়ার টেবিল। সবাই বেশি বেশি করে দোয়া করবেন ওর জন্য, কারণ ও এবছর কিন্তু ক্লাস নাইনে। আপনাদের দোয়ায় ওর ভবিষ্যৎ উজ্জ্বল হতে পারে, তাই সবাই বেশি বেশি করে দোয়া করবেন। এটা হচ্ছে আমার ডাইনিং স্পেস, যেটাকে আমরা ডাইনিং রুম বলে থাকি। দেখতে পাচ্তেছেন। আর এটা হচ্ছে আমাদের বেডরুম, দেখতে পাচ্তেছেন। সাজানোটা সুন্দর হয়েছে কিনা অবশ্যই জানাবেন। আসলে যতটুকু পেরেছি ততটুকু সাজিয়েছি, দেখতে পাচ্তেছেন। এটা আমাদের বেডরুম। ফ্রিজের উপরে ফুল দিয়েছি। আর এই যে আমি কি কি আয়োজন করেছি সেগুলো দেখাবো এই ভিডিওতে। দেখতে পাচ্ছেন কতটা ভালো লাগছে ফুলগুলো দেখতে। আশা করি আপনাদেরও ভালো লাগবে।
এখানে বিভিন্ন ধরনের ফুল আছে। আসলে চেষ্টা করি ঘরটাকে গুছিয়ে রাখতে, কিন্তু তেমনটা আসলে পারা হয় না, কারণ আমার একটা পিচ্চি আছে, ও এলোমেলো করে দেয়। তো দেখতে পাচ্ছেন এখানেও একটা ফুলের টব দিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এগুলো হচ্ছে আজকের ঈদের আয়োজন মেহমানদের জন্য। এখানে পুডিং আছে, কাস্টার্ড আছে, বিরিয়ানি আছে, ফিশ কাটলেট, এটা চিকেন ললিপপ, এটা কাস্টার্ডের উপকরণগুলো, আর এটা হচ্ছে প্রন বল এটা। তো দেখার জন্য সবাইকে ধন্যবাদ।